দিয়ে দিলাম আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়েই আচারটা বানাবো। তবে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত নোংরা ময়লা কিন্তু ছাঁকনির মাধ্যমে আমি বার করে দিই। একটা স্পেশাল আইটেম আমি অ্যাড করলাম, সেটা হলো এই তেঁতুলের পাল্প। সমস্ত গুড়টা অ্যাড করিনি, অল্প অল্প করে অ্যাড করেছি। আর এখন আচারটা আচারের মশলা আমার একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো এই মোমেন্টে আমি অর্ধেক গুঁড়ো মশলা এখানে দেখে কি মনে হচ্ছে বলো তো, খেতে ভালো হবে? ও কতটা গুড় ইউজ করেছি সেটাই তো তোমাদের বলা হলো। Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো আজ আমার কর্তামশাই বাজার থেকে কিনে এনেছে স্টিলের কড়াই। এবার থেকে সেটাতেই আমাকে রান্না করতে হবে, কারণ অ্যালুমিনিয়াম বা ননস্টিকের কড়াইয়ের রান্না করা খাবার খাওয়া উচিত না, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে। তো সেই জন্য আমাদের একটা লোহার কড়াই আর একটা স্টিলের কড়াইও আজকে কিনে এনেছে। তো স্টিলের কড়াইয়ের ফার্স্ট রান্না করে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করার ইচ্ছা হলো হঠাৎই। আর বাড়িতে এই মুহূর্তে রয়েছে অনেকগুলো কুল, যেটা আমি ও বাড়ি থেকে এনেছিলাম, আচার করবো বলে ভাবছিলাম। তো ভাবলাম যে আচারের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো আর বেশি কথা বাড়াবো না আমার এই থোবড়া নিয়ে, চলো ডিরেক্ট রেসিপিতে যাওয়া যাক। এই হলো সেই কড়াই যেটা কর্তামশাই কিনে এনেছে। বেশ সুন্দর লাগছিল কিন্তু এটা দেখতে। তবে রান্না করতে গিয়ে কতটা কি প্রবলেম ফেস করতে হবে সেটা এখন বুঝতে পারছি না। যাই হোক, আচারের জন্য যে মশলাটা লাগবে সেটা আগে বানিয়ে নেওয়া যাক। কি কি নিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেলে, তবুও একবার বলে দিই। রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, জিরে আর মৌরি। শুকনো খোলায় নেড়ে নিয়ে ওটার একটা পেস্ট আমি করে নিয়েছি। এবার কুলের বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় এক কেজির মতো কুল রয়েছে। এবারে কর্তামশাইয়ের স্বাদের কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দিলাম আখের গুড়। আমি এখানে আখের গুড় দিয়েই আচারটা বানাবো, তবে তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো। তবে গুড়ের আচার কিন্তু বেশি টেস্টি হয়, তাই তোমরা চেষ্টা করবে গুড় দিয়েই আচারটা বানানো। গুড়টা আগে এভাবে জাল দেওয়ার কি দরকার ছিল তোমরা হয়তো ভাবছো, তবে দেখো গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা ময়লা এগুলো থাকে, সেই কারণেই আমার এই পন্থা অবলম্বন করা। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত নোংরা ময়লা কিন্তু ছাঁকনির মাধ্যমে আমি বার করে দিয়েছি। আর এই হলো আমাদের গুড়ের পরিমাণ। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আচার চাটনি এগুলো বানানোর ক্ষেত্রে খুব বেশি তেলের প্রয়োজন কিন্তু একদমই হয় না। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। আর তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারো, আমি ওটা একদমই ভুলে গেছিলাম। যাই হোক, তারপর আমি এখানে এক এক করে সমস্ত কুলগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তোমরা চাইলে হলুদটা স্কিপ করেও যেতে পারো, বাট হলুদ দিলে আচারে পোকা হওয়ার সম্ভাবনাটা কিছুটা হলেও কম থাকে, তাই জন্য আমি এখানে কিছুটা হলুদ ইউজ করেছি। আমি এর আগের বছরও আচার বানিয়েছিলাম আর তার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে এবার একটা স্পেশাল আইটেম আমি অ্যাড করলাম, সেটা হলো এই তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প ইউজ করলে নাকি আচারের টেস্টটা আরও ভালো হয়। দেখা যাক কতটা কি হয়। এরপর আমি অল্প অল্প করে ওই গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচার অনেক রকম ভাবেই বানানো যায়, তোমরা যেভাবে খুশি বানাতে পারো। আমি নিজেও এর আগের বার অন্যরকম ভাবে বানিয়েছিলাম আচারটা, আর এবার আরেকটু অন্যরকম ভাবে চেষ্টা করছি, দেখা যাক কোন টেস্টটা ভালো হয়। তোমরা কে কিভাবে আচার বানিয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা তো দেখতেই পারলে আমি কিন্তু একবারে সমস্ত গুড়টা অ্যাড করিনি, অল্প অল্প করে অ্যাড করেছি। আর এখন আচারটা বেশ ভালোই ফুটছে। তবে আচার বানাতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, তাই তোমরা কিন্তু হাতে সময় নিয়েই আচারটা বানাতে বসবে। আমার এই এক কেজি কুলের আচার বানাতে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লেগেছিল। তবে হ্যাঁ, বিশেষ কিছু করণীয় এখানে একদমই নেই। তোমরা আচার বানাতে বানাতে অন্য যে কোনো কাজ কন্টিনিউ করতে পারো, তবে মাঝে মাঝে খুন্তিটা একটু নেড়ে দেবে যাতে গুড়টা তলায় লেগে না যায়। আর এই দেখো গুঁড়ো মশলাটা কিন্তু আমার একদম রেডি। আমি এখানে মশলাটা একদম মিহি করিনি, কারণ আচারের মশলা আমার একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো এই মোমেন্টে আমি অর্ধেক গুঁড়ো মশলা এখানে দিয়ে দিলাম, আর বাকিটুকু ইউজ করব একদম শেষে। কি দেখে কি মনে হচ্ছে বলো তো, খেতে ভালো হবে? ও, কতটা গুড় ইউজ করেছি সেটাই তো তোমাদের বলা হলো না। এক কেজি কুলের জন্য আমি প্রথমে পাঁচশো গুড় দিয়েছিলাম। আমি জানি গুড়টা বেশ কম ছিল, তাই জন্য কিন্তু কিছুটা পরিমাণ চিনিও আমি ইউজ করেছি। সবশেষে বাকি ভাজা মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো, এই দিয়েই কমপ্লিট হলো আমার আচার। আচারটা যেহেতু আমি রাতের দিকে বানিয়েছি, তাই জন্য এখন এটাকে এভাবেই ঢাকা দিয়ে আমি রেখে দেবো। সকাল হলে এটাকে নিয়ে আমি চলে এসেছি একদম ছাদে। এবার এটাকে কাচের বয়ামে পুরে রোদে দেওয়ার পালা। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওয়। টাটা।